হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন। আজকে আপনাদের খুব প্রয়োজনীয়, খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমার যারা মা বোনেরা আছেন তাদের কিচেনের জন্য আর কি, অথবা রান্নাঘরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে ওভেন র্যাক। যদিও এটা হচ্ছে আপনার অর্ডারই ছিল কানাডিয়ান ওক ভিনিয়ারের। তো এটা সম্পর্কে জানতে হলে, বিস্তারিত জানতে হলে আমাদের কাছে কল দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের। আর এছাড়াও যেগুলো আছে, এই যে এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের। তো এটার একটু মেজারমেন্টটা বলে দিই, মেজারমেন্ট প্লাস প্রাইস বলে দিব, যেহেতু শর্ট টাইমে আমাদের ভিডিওটা শেষ করতে হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার ওয়াইডে আছে 30 ইঞ্চি, ডিপে আছে হচ্ছে 18 ইঞ্চি, হাইটে আছে হচ্ছে আপনার 5 ফিট অর্থাৎ 60 ইঞ্চি। এখানে কি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই কিন্তু দেখতে পাবেন যে কি রকম আছে। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিও কলে দেখতে পারবেন। তো এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 11,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,900 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সেলফ, এটাতে কোনো কেবিনেট নেই, ড্রয়ার নেই, শুধু সেলফ, শুধু সেলফ। এটা নিতে পারবেন হচ্ছে 10,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 9,900 টাকা। এবারে ছোটোর মধ্যে আসছে, আজকে কিন্তু আপনাদের জন্য মাত্র 2,700 টাকায় দিব ওভেন র্যাক, মাত্র 2,700 টাকায়, ঠিক আছে? তো এটার প্রায়, এটা হচ্ছে আপনার 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি, উচ্চতা আছে 4 ফিট আর কি, 48 ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8,500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7,900 টাকা। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি। এইটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটি ওভেন র্যাক। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র 7,500 টাকা। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, নিচে একটা কেবিনেট আছে, ড্রয়ার আছে, এখানে ওভেন রাখতে পারবেন। 2 ফিট বাই ওয়াইডে আছে 2 ফিট, আপনার হচ্ছে ডিপি আছে 18 ইঞ্চি, উচ্চতা আছে 4 ফিট, অর্থাৎ 2 ফিট বাই 4 ফিট। এটার প্রাইস থাকবে হচ্ছে 7,900 টাকা। তো এরপরে যেটা দেখাচ্ছি, এইখানে যেগুলো আছে, এই যে 1 2, এখানে যে দুইটা আছে, এই দুইটার প্রাইস আপনারা নিতে পারবেন মাত্র 7,500 টাকা, যেহেতু এখানে গ্লাসের কাজ করা আছে, ঠিক আছে, গ্লাসের কাজ করা আছে দেখতে পাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিও কল দিবেন, ইনশাল্লাহ আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাবো। এরপরে যে এটা দেখতে পাচ্ছেন 1 2, এখানে যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটার প্রাইস থাকবে হচ্ছে 6,900 টাকা, মাত্র 6,900 টাকায় নিতে পারবেন আপনারা এই ওভেন র্যাক। এই একটা, এটার মেজারমেন্ট হচ্ছে 2 ফিট বাই 3.5 ফিট। এরপরে যেটা দেখাবো, এগুলো হচ্ছে আপনার গ্লাস পাল্লা ছাড়া, এটা নিতে পারবেন 6,500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 5,900 টাকা। এই দুইটার যেটাই নেন 5,900 টাকা প্রাইস থাকবে। এটার হাইট হচ্ছে 42 ইঞ্চি, ওয়াইড আছে হচ্ছে 24 ইঞ্চি। এরপরে যেটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে আপনার 3 ফিট বাই 2 ফিট, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 5500 টাকা। 3 ফিট বাই 2 ফিট 5500 টাকা। তো এখন প্রিয় দর্শক, আপনাদেরকে বলেছিলাম আমি যে আপনাদেরকে আমি 2700 টাকায় ওভেন র্যাক দেখাবো। এই যে দেখেন 2700 টাকায় ওভেন র্যাক, কত সুন্দর ওভেন র্যাক, 2700 টাকায় এইটা নিতে পারবেন, ঠিক আছে। এই কালারটাও নিতে পারবেন 2700 টাকায়, মাত্র 2700 টাকায় ওভেন র্যাক। তো যাই হোক প্রিয় দর্শক, এরপরে যেটা বলতে চাচ্ছি যে ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিই। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা জেলা সদর সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন 890 টাকা ডেলিভারি চার্জ, অথবা আপনি আপনার উপজেলা পর্যায়ে নিতে পারবেন। উপজেলা পর্যায়ে নিলে পরে আপনার হচ্ছে এইগুলো হচ্ছে 890 টাকা ডেলিভারি চার্জ। আসলে ওভেন র্যাকের সাইজ অনুযায়ী ডেলিভারি চার্জ নির্ধারণ করা হয়। তো বিস্তারিত জানতে কল করুন আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।